আমরা ক্রমাগতভাবে দেখছিলাম যে কারণে অকারণে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিএনপির পক্ষ থেকে আমি অ্যাবসলিউটলি বলবো কারণে অকারণে তাকে আক্রমণ করা হচ্ছিল এবং সেই আক্রমণের ধার এত বেশি ছিল এবং কোনো কোনো ক্ষেত্রে আমি জানি যে বিএনপি থেকে কাউকে কাউকে শোকজ নোটিশ দেওয়া হচ্ছে, কিন্তু যেগুলো আমি আসলে বলতেও চাই না, বলতে পারবো হয়তো, মানে তার ধর্ম নিয়ে টানাটানি, সে ইয়া করার সময় কি মানে এত চিপ বিএনপির মতো একটা দলের থেকে ডক্টর ইউনূসের মতো একটা সম্মানী মানুষের বিপক্ষে এটা করা হয়েছে, যেটা মানে অভাবনীয়। আমরা একটা খবর পড়েছি যে বেগম খালেদা জিয়াকে ইন্টারভেন করতে হয়েছে, বেগম খালেদা জিয়াকে বলতে হয়েছে যে তোমরা এরকমটা করো না, তারপরে পরিস্থিতি অন্যরকম হয়েছে। এই ব্যাপারটাকে আপনার জানা আছে কিনা? মানে আমরা দেখতে পাচ্ছিলাম যে ডক্টর ইউনূসকে শত্রু বানিয়ে তোলার এবং এজ if doctor Mohammad Yunus কি জানি কি করতেছেন, যেটা আমরা আসলে প্রতিহত করতে হবে এই মুহূর্তে, উনি যেন একটা বিরাট স্বৈরাচার, এরকম একটা জিনিস বিএনপির পক্ষ থেকে প্রচার বা ইয়ে করা হয়েছিল।
আমি যখন টকশোতে বসেছি খালেদ ভাই, তখন আমি অনেক কথাই বলে ফেলতে পারি, স্লিপ অফ টাং বলতে পারি, জজবার কারণে বলতে পারি, অথবা আমার সমর্থকদের সস্তা বাহবা পাওয়ার জন্য বলতে পারি। এটা সঠিক না। এবং এই ধরনের ঘটনা যখনই ঘটেছে বিএনপির পক্ষ থেকে শোকজ দেওয়া হয়েছে, আগেও দেওয়া হয়েছে। এবং আপনাকে আরেকটা জিনিস আমি নিশ্চিত করতে পারি, এই ধরনের একটা খুব
না, ঠিক আছে, ঠিক আছে ওয়াহিদ ভাই, আপনি নাহলে এটা নিশ্চিত করলেন, কিন্তু আপনি আমাকে এটা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের এগেনস্টে একটা স্মিয়ার ক্যাম্পেইন, যে ডক্টর মোহাম্মদ ইউনূস 5 বছর ক্ষমতায় থাকতে চান, তিনি ক্ষমতা ছাড়তে চান না, তার অনেক ভালো লাগতেছে ক্ষমতায় থাকতে এবং তিনি বিভিন্ন রকম ষড়যন্ত্র করতেছেন এর সাথে তার সাথে, এগুলি বিএনপির পক্ষ থেকে বলা হয় নাই।
দেখেন, এইটার
টকশো কথা আপনি বাদ দেন, সভাতে বলা হয় নাই, শীর্ষ নেতৃত্বের পক্ষ থেকে বলা হয় নাই।
যেগুলো বলা হয়েছে প্রত্যেকটাকেই তাদেরকে নিরুৎসাহিত করা হয়েছে বলার ক্ষেত্রে। আরেকটা বিষয় আমি আপনাকে বলতে পারি, এটা আমার ধারণা যে অনেকেই আহত হয়েছে। উনি যখন নাকি জাপানে গিয়ে একটা তথ্য দিলেন, সংবাদ সম্মেলনে একটা কথা বললেন, সেটা হচ্ছে যে শুধুমাত্র একটি দলই নির্বাচন চাচ্ছে।
ওয়াহিদ ভাই, আপনি কি নেরেশনটা পড়ছেন? আমি কিন্তু নেরেশনটার ইংরেজিটা পড়ে আমি যদ্দূর বাংলা বুঝি, আমি বুঝছি একটা দল নির্বাচন চাচ্ছে ডিসেম্বরে, উনি শুধু একটা দল বলে নাই, এবং সেটা উনি সিগনিফিকেন্স আরোপ করার জন্য এই আর্টিকেলটা ব্যবহার করছেন, একটা মানে একটা বড় দল।
যাই হোক, এটা নিউজে না
আমি যদ্দূর ইংরেজি বুঝছি আর কি, it's not যে একটা মাত্র উনি বলছেন। এটাও বিএনপির একটা মানে আমি বলবো যে
না না না, এটা নিউজ মিডিয়াগুলোর, খালেদ ভাই, এটা মিডিয়াগুলো এই ধরনের কাজ করে।
মিডিয়াগুলোর, আচ্ছা মানলাম মিডিয়াগুলো।
আবার এটাও সঠিক খালেদ ভাই, সেটা হচ্ছে আপনি যখন সরকার প্রধান হবেন, আপনার আচরণটা সরকার প্রধানের মতোই হওয়ার উচিত আমি মনে করি।
ভাই, আমার তো সরকার প্রধানের অভ্যাস নাই আপনাদের মতো, আমি তো জীবনে সরকার প্রধান হই নাই, আমি তো খোলা মন নিয়ে নোবেল পাইয়া সরকার চালাই।
না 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 না, যদি এখন আপনি বলেন, আপনি যদি এমন কোনো কথা বলেন যেটা মিডিয়া আপনাকে মিসকোট করার সুযোগ নিতে পারে, সেই কথা আপনি কেন বলবেন খালেদ ভাই?
না, সেটাও ঠিক আছে, কিন্তু ওয়াহিদ ভাই আপনি আমার এইটা একটু বুঝান তো, dr yunus প্রথম থেকে কি চাইছে?
সেই কথা আপনি কেন বলবেন?
dr yunus প্রথম থেকে চাইছে যে সংস্কার হবে, যেই সংস্কার আপনারা 31 দফা যেগুলি দিছেন তার বাইরে তো কোনো একটা আকাশ থেকে নামায় এসে কোনো সংস্কার ওরা বলে নাই, বলে নাই তো যে বিএনপির নাম আওয়ামী লীগ হয়ে যেতে হবে। আপনারা প্রতি পদে পদে সংস্কারগুলির বাধা দিছেন, প্রতি পদে পদে বলছেন যে সংস্কার মানি না।
না
দ্বিতীয় হলো যে উনি বলছেন, উনি বিচারের কথা বলছেন, কিন্তু আওয়ামী লীগের বিচারের কথা হইলে আপনারা জানি কেমন ম্যানম্যান ম্যানম্যান করেন, ঠিক মতো বলেন না, জানি না, মানে আপনারা এটা আরোপিত ঝগড়া করতেছেন কিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে।
না না না, এইটা সঠিক না খালেদ ভাই। নো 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 খালেদ ভাই, না না খালেদ ভাই, এরকম না।
এবং এটা শেষ বলি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্ট বলছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশন হবে। আপনারা বললেন যে উনি কোনো রোডম্যাপ দেয় না, স্পষ্ট বলে না, বলছে তো স্পষ্ট। এই তিনটা নিয়ে যদি একটু বলতেন ওয়াহিদ ভাই।
আচ্ছা, প্রথম বিষয়টা আপনি যেটা বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সংস্কার প্রস্তাবে আমরা বিরোধিতা করেছি, সব সংস্কার প্রস্তাবে, এটা সঠিক না। বাংলাদেশে সংস্কার প্রস্তাব সবার প্রথম দিয়েছেই বিএনপি।
না, সেটা তো বিএনপির সংস্কার প্রস্তাব।
এবং আমি আপনাকে একটু একটু বলি, বিএনপি যেহেতু বিএনপি সংস্কার প্রস্তাব দিয়েছে, সেহেতু সংস্কার শব্দটার প্রতি কমিটমেন্ট বিএনপিরই বেশি।
জি হ্যাঁ,
এবং এখন ঐক্যমত কমিশনের একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, তিনি কিন্তু প্রকাশ্যে একটা টক শোতে বলেছেন যে তার দেখা মতে ঐক্যমত কমিশনে যারা যে রাজনৈতিক দলগুলো যে সংস্কার প্রস্তাবের যে রিভিউ যেটা দিয়েছে, তাদের মতামত যেটা দিয়েছে, তার মধ্যে সবচেয়ে গোছানো মতামত ছিল হচ্ছে বিএনপির।
আমিও তাই বলি তো, আমিও তাই বলি তো, কিন্তু সেই সংস্কার প্রস্তাবে মানা করে কেন বিএনপি?
এবং
বিএনপি চাইলেই তো 2 মাসের মধ্যে সংস্কার হয়ে যেত।
বিএনপি একবারও নিষেধ করে নাই। বিএনপি তো বলতেছে যে সংস্কার প্রস্তাব যদি খালেদ ভাই এটা হয় যে একটা নির্দিষ্ট সরকার দিল বা আরেকটা রাজনৈতিক দল দিল, যেটা সংস্কার প্রস্তাব ওইটাই মানতে হবে, তাহলে কিন্তু এটা সংস্কার প্রস্তাব হয় না।
ওকে।
খালেদ ভাই, এইটা সবগুলো রাজনৈতিক দল আছে, তাদের সবার সাথে আলোচনা করবেন, যেটা তার ঐক্যমত কমিশন হয়েছে কেন? এখন এইটা আমি বলবো যে এটা একটা মিডিয়া ক্যাম্পেইন চলেছে বিএনপির এগেনস্টে, যে বিএনপি সংস্কার চাচ্ছে না।